ভাইরে, এরকম একটা দুঃসংবাদ শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। এইবার ঈদে নাকি আমাদের অরিজিৎ সিং অর্থাৎ mahfuzur rahman নাকি গান গাইবে না। কত বড় একটা দুঃসংবাদ আপনারা ভেবে দেখছেন? যার গান শুনলে মানুষ খাওয়া দাওয়া বন্ধ করে দিত, প্রেমিক প্রেমিকার ব্রেকআপের পর তারা নিজেকে সান্ত্বনা দিত, সেই গান নাকি আর বাজানো হবে না। আমি এটিএন টিভির কর্তৃপক্ষকে হাত জোর করে অনুরোধ করতেছি, সে যদি গান না গাইতে পারে তাহলে তার পরিবর্তে অন্য কোনো শিল্পী আনা হোক, হয়তো হিরো আলম বা অন্য কোনো ভালো ভালো শিল্পী এনে তার শূন্যস্থান পূরণ করা হোক। তা না হলে আমাদের দেশের কি অবস্থা হবে আপনারা কি ভেবে দেখেছেন? ভাই, আমাদের ঈদের একমাত্র বিনোদন হচ্ছে এই অরিজিৎ সিংয়ের গান। এই গান বন্ধ করে আমাদের ঈদের বিনোদনকে নষ্ট করবেন না প্লিজ। ভাই, আমার এক কাছের বন্ধু ঈদের দিন বাইরে বাইরে হয় না এই অরিজিৎ সিংয়ের গান শুনবে বলে। সো আপনারা এই গান বন্ধ করে আমার বন্ধুর এত বড় সর্বনাশ করবেন না। আমার বন্ধুর মতো হাজার হাজার যুবকের একমাত্র বিনোদন হচ্ছে অরিজিৎ সিংয়ের গান। আপনারা এই গানকে বন্ধ করে তাদের বিনোদনের কোনো প্রভাব ফেলবেন না। পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, অরিজিৎ সিংয়ের গান যদি নাও আসে তাহলে হিরো আলম বা তার থেকেও ভালো কোনো শিল্পীর গান দিয়ে আমাদের বিনোদন দেওয়া হোক।